আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যাদের হাতের পায়ের তালু এবং মাথার তালু বা বগলের নিচে অতিরিক্ত গামে। এটি বিষয়ে খেয়াল করবেন যে যাদের হাতের তালুতে অতিরিক্ত পরিমাণে গামে, সেখানে দেখা যায় যে গামানোর ফলে অনেকে যে লেখা বা পড়াশোনার খুব ব্যাঘাত ঘটে বা বিভিন্ন কাজের ক্ষেত্রেও কিন্তু খুব বেশি ব্যাঘাত ঘটে থাকে। যাদের পায়ের তালুতে গামে তারা সাধারণত যে মোজা পরতে পারে না বা যা কোনো শো জুতা রয়েছে সেগুলো কিন্তু সাধারণত পরা যায় না, বা যদি সেগুলো পরে সেগুলো প্রচণ্ড পরিমাণ অতিরিক্ত দুর্গন্ধ কিন্তু তৈরি হয়। এবং যাদের বগলের নিচে গামে সেটার ফলে কিন্তু কাপড় অনেক নষ্ট হয়, সেটাতে কিন্তু দুর্গন্ধ তৈরি হয়। এবং অনেকের যে মাথার গামার ফলে কিন্তু সেখানে বেশ কিছু ইরিটেশন বা খারাপ পজিশন তৈরি হয়। এবং এই সমস্যাটা যাদের রয়েছে তারা যে সলিউশনটি ব্যবহার করতে পারেন বা বাজারে যে সলিউশনটা আপনাদের রয়েছে সেটির নাম হবে ড্রাইকেয়ার। এবং ড্রাইকেয়ার একটা ট্রপিক্যাল সলিউশন, এটা কোম্পানির একটি ব্র্যান্ড নেম। এবং এটা যদি জেনেটিকে দেখি সেটা হবে অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাহাইড্রেট। এবং এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাহাইড্রেট সাধারণত 20% থাকে। এবং ইন্ডিকেশন বা ব্যবহারটা কি, অর্থাৎ কী কাজে থেকে ব্যবহার করবে, যেটা বলা হয়েছিলাম যেখানে অতিরিক্ত পরিমাণে আপনার গামে, যেমন আন্ডার আর্ম, বগলের নিচে রয়েছে, হাতের তালু, পায়ের তালু এবং মাথার যে স্ক্যাল্প বা মাথার তালু রয়েছে, সেসব ক্ষেত্রে কিন্তু এটাকে ব্যবহার করা যায়। যদি একটু ফার্মাকোলজি দেখি বা ওষুধটা কীভাবে কাজ করে, যেমন অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাহাইড্রেটরা সাধারণত লোকালিভাবে এটাকে কাজ করে থাকে। এবং আমাদের একটি স্কিনের রয়েছে যেটার নাম স্টার্নাম কর্নিয়ামটা রয়েছে, সেই স্টার্নাম কর্নিয়ামের মধ্যে যে নালীগুলো রয়েছে সে নালীগুলোকে সাধারণত হাইড্রোপ্রসেসটাকে কি করে দূর করে থাকে, সেই স্টার্নাম কর্নিয়ামের হাইড্রোপ্রসেসটাকে দূর করে যে নালীগুলো রয়েছে। এবং যে অ্যালুমিনিয়ামের যে সল্ট রয়েছে সেটা কি করে যে সুইট গ্ল্যান্ডের যে ড্রাগ রয়েছে স্কিন সার্ভিসে, সেই ড্রাগগুলোকে অবস্ট্রাকশন অর্থাৎ সেটাকে বন্ধ করে দেয়। এবং অ্যালুমিনিয়ামের মেটালের যে আয়নগুলো রয়েছে সেই আয়নগুলো সাধারণত মিউকোপলিস্যাকারাইডের সাথে মিলে এটা কি করে যে ইপিথেলিয়াল সেলটাকে ড্যামেজ করে দেয় এবং স্কিনের যে লোমেনটা রয়েছে সেটাকে কি বন্ধ করে বা সেখানে একটা জেলি দিয়ে দেয়। এভাবে কি করে যে অতিরিক্ত যে গামটা রয়েছে বা যে গাম রয়েছে সেটাকে ব্লক করে দেয়, পারমানেন্টলি মানে গাম আসাটা বন্ধ করে দেয়। এভাবে সাধারণত এই ড্রাইকেয়ার লোশনটি কাজ করে থাকে। এটা ব্যবহার বিধি বা এটাকে কীভাবে ব্যবহার করবেন, ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন যদি বলি সাধারণত তিনটি স্টেপে ব্যবহার করতে হয়। প্রথম যে স্টেপটি রয়েছে সেটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড যে হেক্সাহাইড্রেটটা রয়েছে সে ট্রপিক্যাল সলিউশনটা রাতে আমাদের যে অংশটি গামা অতিরিক্ত পায়ের তালু হোক, হাতের তালু, বগল বা যে মাথার তালুতে রয়েছে যদি গামে, সেখানে আমরা সাধারণত রাফলি হচ্ছে ভালো করে ম্যাসেজ করে আমরা সেটাকে ব্যবহার করে দেব। এবং দ্বিতীয় স্টেপ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে সেই অংশটাকে ধুয়ে ফেলবো এবং দিনে এটাকে কখনো ব্যবহার করা যাবে না। তৃতীয় স্টেপে রয়েছে সাধারণত যে এতদিন পর্যন্ত গামটা না ভালো হয় বা অতিরিক্ত গাম আসাটা বন্ধ না হয় ততদিন পর্যন্ত এটাকে আমরা ব্যবহার করব, রাতে ব্যবহার করব এবং দিনে এটাকে ব্যবহার করা যাবে না, দিনে এটাকে ধুয়ে ফেলবো। যদি আমাদের দেখা যাচ্ছে গামটাকে রিডিউস অর্থাৎ কমে আসছে, সেক্ষেত্রে সপ্তাহে একদিন অথবা দুদিন এটাকে ব্যবহার করতে পারি। এই নিয়মটা সাধারণত আমরা ব্যবহার করব। সতর্কতা কি রয়েছে? সতর্কতার মধ্যে সাধারণত ইন্টারাকশন কি করে থাকে বা কি অন্য ওষুধের সাথে কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া মিথক্রিয়া করে থাকে, এটা সাধারণত কোনো ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া বা মিথক্রিয়া করে বা ড্রাইকেয়ার লোশনটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মিথক্রিয়া করে এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। কন্ট্রাইন্ডিকেশন বা কারা এটাকে ব্যবহার করতে পারবে না, অর্থাৎ যাদের এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাইডেড বা ড্রাইকেয়ার লোশনের প্রতি কারো যদি হাইপার সেন্সিটিভ রিয়েকশন থাকে বা অ্যালার্জিক রিয়েকশন যদি থাকে, তাহলে তারা সাধারণত ওষুধটিকে ব্যবহার করতে পারবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া কি সাধারণত বা অ্যাডভার্স ইফেক্ট কি রয়েছে? পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত যে ডাইকেয়ারটা এটা শরীরের সাথে নর্মালি টলারেট হয়ে যায়, এটা কোনো প্রকার অ্যাডভার্স ইফেক্ট করে থাকে না দীর্ঘদিন ধরে। এবার এর ভিতরে কিছু আপনার স্কিনে ইরিটেশন তৈরি করতে পারে, তার ভিতরে স্ট্রাইনিংটা হতে পারে, স্কিনে জ্বালা পোড়াটা করতে পারে, লাল হয়ে যেতে পারে, সেখানে ফুলে যেতে পারে, অথবা সেখানে যে কি হতে পারে ইচিং হতে পারে আপনার সেই লোকাল এরিয়াতে। এবং এটাকে ইরিটেশনটাকে মেবি রিল্যাক্স করার জন্য, এলাইভেট করার জন্য সাথে আমরা কি করতে পারি, একটা উইক দুর্বল কর্টিকোস্টেরয়েড কিন্তু ব্যবহার করতে পারি, করা যায়। প্রেগনেন্সি এবং ল্যাকটেশনের যদি এটা দেখি, অর্থাৎ প্রেগনেন্সি বা গর্ভকালীন বা স্তন্যদানকালে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর ফলে এই ওষুধটার বিষয়ে কোনো রেস্ট্রিকশন পাওয়া যায়নি, যেগুলো আপনারা এই সময়তে ব্যবহার করতে পারবেন। সতর্কতা কি রয়েছে? সাধারণত এটাকে বাহ্যিকভাবে অর্থাৎ বাহ্যিকভাবে ব্যবহার করা যাবে এবং এটাকে যে ব্রোকেন যে মেডিকেশন রয়েছে সেখানে এবং ইরিটেট অঞ্চল বা রিসেন্টলি যে আপনার সেভেড স্কিন রয়েছে, অর্থাৎ কোথাও কেটে গিয়েছে সে কাটা অংশে কিন্তু এটাকে ব্যবহার করা উচিত নয়। এবং কিছু জায়গাতে যাতে এটা না পড়ে, যেমন আপনার চোখে হতে পারে, মুখে, নাকে বা যে লিপ বা ঠোঁটে রয়েছে সেটাকে এই অঞ্চল থেকে দূরে রাখতে হবে। এবং ডাইরেক্ট কন্ট্যাক্ট, অর্থাৎ আপনারা যে ড্রাইকেয়ার লোশনটাকে ব্যবহার করছেন হাতে, সে যদি আপনাকে কাপড় পরার প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেই অঞ্চলটাকে শুকিয়ে যাওয়ার পর কাপড় পরবেন এবং যাতে আপনাদের যে জুয়েলারি জিনিস রয়েছে সেটার সাথে যাতে সরাসরি কন্ট্যাক্ট না হয় এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আরেকটি বিষয় হলো এই ওষুধটা অবশ্যই অবশ্যই শিশুদের কাছ থেকে দূরে রাখতে হবে যাতে শিশুদের সহজে নাগাল না পায়। আমরা যদি থেরাপিউটিক ক্লাস বলি, এটা থেরাপিউটিক ক্লাস হবে মাইসেলেনিয়াস টপিক্যাল এজেন্ট, অর্থাৎ ড্রাইকেয়ার লোশন বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ক্লোরাইড হেক্সাইডেটটা সাধারণত মাইসিলেন্স টপিক্যাল একটি এজেন্ট। সংরক্ষণ করবো কিভাবে? এটা হচ্ছে কোল্ড প্লেস, অর্থাৎ ঠান্ডা এবং শুষ্ক স্থানে এটাকে রাখতে হবে এবং লাইট আলো থেকে দূরে রাখতে হবে। শিশুদের অবশ্যই নাগালে বাইরে রাখতে হবে। আরেকটি বিষয় হলো যে সরাসরি যে আগুন রয়েছে সরাসরি আগুনের কাছে এটা রাখা যাবে না এবং এটাকে অবশ্যই সবসময় আপরাইট পজিশনে রাখতে হবে, কখনো এটাকে উবুত করে রাখা যাবে না। তাহলে এ ছিল ড্রাইকেয়ার লোশনটা নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ ঘামের সমস্যা দূর করার জন্য এই ওষুধটাকে কিভাবে ব্যবহার করবো, এটা ওষুধটা কিভাবে কাজ করে থাকে বা কারা এটাকে ব্যবহার করতে পারতেছেন না বা অন্য ওষুধের সাথে এর কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।